বিমানটি রাতের আকাশে উড়ে যাওয়ার সাথে সাথে লস অ্যাঞ্জেলেসের নিচের দৃশ্যটি আলোর একটি চকচকে ট্যাপেস্ট্রির মতো উদ্ভাসিত হয়। শহরটি তার প্রাণবন্ত শক্তি এবং বিস্তৃত শহুরে প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত, অন্ধকারের আড়ালে একটি শ্বাসরুদ্ধকর মোজাইকে রূপান্তরিত হয়েছে। প্রথম যে জিনিসটি আপনার দৃষ্টি আকর্ষণ করে তা হল শহরের আলোর চকচকে গ্রিড যতদূর চোখ দেখতে পায়। রাস্তা এবং মহাসড়কগুলি আলোর প্রদীপ্ত শিলা তৈরি করে, শহরটি জটিল নিদর্শনগুলিতে বুনছে। লস অ্যাঞ্জেলেসের বিখ্যাত ফ্রিওয়েগুলি প্রায়শই কার্যকলাপে ব্যস্ত, সোনালি এবং লাল স্রোতের নদীতে পরিণত হয়, কারণ অগণিত যানবাহনের হেডলাইট এবং টেললাইটগুলি শহর জুড়ে পথগুলি ট্রেস করে। ডাউনটাউন লস অ্যাঞ্জেলেস একটি আলোকিত ক্লাস্টার হিসাবে দাঁড়িয়ে আছে, এর আইকনিক গগনচুম্বী ভবনগুলি রাতের আকাশকে বিদ্ধ করে। বিল্ডিংগুলি আলোকিত জানালা দিয়ে ঝলমল করে, এমনকি দেরিতেও জীবন এবং কার্যকলাপের অনুভূতি তৈরি করে। উইলশায়ার গ্র্যান্ড সেন্টার এবং ইউএস ব্যাংক টাওয়ার বিশেষভাবে বিশিষ্ট, তাদের উচ্চতা তাদের চারপাশের আভা দ্বারা উচ্চারিত। কিছু বিল্ডিং রঙিন এলইডি লাইটে সজ্জিত, শহরের দৃশ্যে একটি গতিশীল এবং আধুনিক স্পর্শ যোগ করে। পশ্চিমে উপকূলরেখা তার নিজস্ব মনোমুগ্ধকর সাথে চকচক করছে। প্রশান্ত মহাসাগর শহর থেকে আলো প্রতিফলিত করে, একটি ঝিলমিল সীমানা তৈরি করে, যা জলের বিশাল অন্ধকার বিস্তৃতি থেকে জমিকে আলাদা করে। সান্তা মনিকা পিয়ার এর ফেরিস হুইল স্পন্দনশীল বর্ণে জ্বলছে, এটি একটি স্ট্যান্ড আউট বৈশিষ্ট্য, উপকূল বরাবর মজা এবং শিথিলতার একটি আলোকবর্তিকা। হলিউড হিলস এবং গ্রিফিথ পার্ক সহ আশেপাশের পাহাড়গুলিতে বিক্ষিপ্ত আলোগুলি বাড়ি এবং এস্টেটগুলির অবস্থান চিহ্নিত করে, তাদের সূক্ষ্ম আভা নিচে শহরের তীব্রতার সাথে বিপরীত। হলিউড সাইন শহরের বিনোদন উত্তরাধিকারের প্রতীক, কখনো কখনো অস্পষ্টভাবে বোঝা যায়, পরিবেষ্টিত আলো দ্বারা আলোকিত হয়। আরও আউট শহরতলির এলাকাগুলি তাদের নিজস্ব উজ্জ্বল পকেট তৈরি করে, যা হাইওয়ে এবং ধমনী রাস্তার ওয়েব দ্বারা সংযুক্ত। সান গ্যাব্রিয়েল পর্বতমালার মৃদু বক্ররেখা উত্তর দিগন্তকে ফ্রেম করে, তাদের অন্ধকার সিলুয়েটগুলি আলোকিত শহরের একটি আকর্ষণীয় বৈপরীত্য প্রদান করে। উপরের দৃশ্যটি শহরের অন্তহীন বিস্তৃতিও প্রকাশ করে, এটির আকার এবং বৈচিত্র্যের একটি প্রমাণ। ডাউনটাউনের কোলাহলপূর্ণ হৃদয় থেকে নিরিবিলি আবাসিক এলাকাগুলিতে লস অ্যাঞ্জেলেস শক্তি এবং শান্তির একটি অনন্য মিশ্রণ উপস্থাপন করে। বিমানটি তার যাত্রা চালিয়ে যাওয়ার সাথে সাথে লস অ্যাঞ্জেলেসের রাতের সৌন্দর্য একটি স্থায়ী ছাপ রেখে যায়। আলো এবং ছায়ার আন্তঃপ্রক্রিয়া, প্রাকৃতিক এবং মনুষ্যসৃষ্ট উপাদানগুলির মধ্যে বৈসাদৃশ্য এবং শহুরে ল্যান্ডস্কেপের নিছক স্কেল একত্রিত করে এমন একটি দৃশ্য তৈরি করে যা বিস্ময়কর এবং অবিস্মরণীয় উভয়ই। যারা এটি দেখার জন্য যথেষ্ট ভাগ্যবান তাদের জন্য একটি বিমান থেকে লস অ্যাঞ্জেলেসের রাতের দৃশ্য বিস্ময়ের একটি মুহূর্ত, শহরের মোহনীয়তা এবং প্রাণবন্ততার প্রমাণ।
On behalf of Southwest Airlines and especially this flight crew, we'd like to be the first to welcome you to Los Angeles. For your continued safety and the safety of those around you, please remain seated with your seatbelt securely fastened until the aircraft arrives at the gate, comes to a complete stop, and the captain turns off the fasten seatbelt sign.